29শে সেপ্টেম্বর 2025 রয়েছে মহাসপ্তমী, আর এই মহাসপ্তমী থেকে মহাদশমী অর্থাৎ 1 অক্টোবর 2025, এই 3 দিনের মধ্যে ধনুরাশির দুহাত ভরে অর্থ আসবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মহাসপ্তমী থেকে মহাদশমী 3 দিন ধনুরাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। 29শে সেপ্টেম্বর চন্দ্র প্রবেশ করবে ধনু রাশিতে, আর ধনুরাশির সপ্তমভাবে অর্থাৎ মিথুন রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্রের সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি বিনিময় হবে এবং এর ফলে তৈরি হবে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ। এবছর মা আসছেন গজে অর্থাৎ হাতিতে, এবং মা যেদিন ধরাধামে আসছেন সেদিন তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। এটি কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। কাজেই ধনুরাশির জাতক এবং জাতিকাদের দুহাত ভরে অর্থ আসবে। প্রথমত, ধনুরাশি আপনি যদি ব্যক্তি হন এবং আপনার জন্মছকে যদি কোনো অশুভ গ্রহের দোষ না থাকে, অথবা দোষ থাকলেও যদি আপনি প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়ে থাকেন, তবে আমি যা যা প্রেডিকশান করছি তা আপনার জীবনে ঘটবেই ঘটবে। কিন্তু যদি দেখা যায় আপনার রাশিচক্রে অশুভ দোষ রয়েছে বা আপনার হস্তরেখায় অশুভ গ্রহের কম্বিনেশন রয়েছে বা আপনি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করেননি, তবে কিন্তু আমি যা প্রেডিকশান করছি আপনার সাথে তা পুরোপুরি ম্যাচ খাবে না। এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে জানাই, শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি জন্মছকে অবশ্যই অশুভ গ্রহের দোষ যেন না থাকে সেটির দিকেও নজর রাখতে হবে। 29শে সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর এই 3 দিনে ধনুরাশির জাতক এবং জাতিকাদের প্রেম সম্পর্ক আগের থেকে অনেকটাই মজবুত হবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, দিনটি আনন্দময় কাটতে চলেছে। আপনাদের প্রেমের বিষয়টি যদি বাড়িতে জানাতে চান তবে অবশ্যই বাড়িতে জানান। এই সময় প্রকৃতির বুকে যেহেতু পজিটিভ বাতাবরণ থাকবে, কাজেই আপনি পজিটিভ উত্তর অভিভাবকের কাছ থেকে আশা করতেই পারেন। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। যাদের পুরনো প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছে তাদের জীবনে হয় পুরনো প্রেম ফিরবে, না হয় নতুন প্রেম উকি মারবে। এই 3 দিন আপনি একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি যে কোনো পেশার ব্যক্তি হন না কেন, তাতে কোনো অসুবিধা নাই, আপনার ইনকাম বাড়বে, এটাই শেষ কথা। বিশেষ করে আপনি যদি গ্রসারি প্রোডাক্টের সাথে যুক্ত থাকেন, ফাস্টফুডের ব্যবসার সাথে যুক্ত থাকেন, আপনি যদি স্বর্ণ ব্যবসার সাথে যুক্ত থাকেন, বা আপনি যদি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সফট ড্রিঙ্কের ব্যবসার সাথে যুক্ত থাকেন, তবে নিশ্চিন্তে থাকুন, এই 3 দিন 20 গুণ ইনকাম আপনার বাড়বে। এই 3 দিন সন্তানের কাছ থেকে আপনি সুখ পেতে চলেছেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা তা অনেকটাই কমবে। এই 3 দিন আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন বাড়বে। এই 3 দিন ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সাহস পরাক্রম অত্যন্ত বৃদ্ধি পাবে। এই সাহস ও পরাক্রমের উপর ভর করে আপনি যা যা কাজ করবেন, যা যা সিদ্ধান্ত নেবেন, বেশিরভাগ কাজ বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। যারা আপনার শত্রুপক্ষ রয়েছে এই 3 দিনের মধ্যে আপনার কাছে এসে মাথা নত করবে। এই 3 দিনের মধ্যে আপনি আপনার 20 থেকে 25 ভাগ ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসা বড় হবে। ব্যবসাতে যদি অর্থ ইনভেস্ট করতে চান এই 3টি দিন আপনার জন্য যথেষ্ট শুভ। আপনার হয়তো একটি ব্যবসা রয়েছে, আরেকটি ব্যবসা ভাবছেন শুরু করবেন, তার জন্য দিনটি শুভ। এছাড়াও আপনি যদি আপনার ব্যবসাকে বড় করতে চান তার জন্য দিনটি অত্যন্ত শুভ। অর্থাৎ মহাসপ্তমী থেকে মহাদশমী এই 3 দিন ধনুরাশির বিভিন্ন সুযোগ সুবিধা আসবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থনৈতিক সুযোগ সুবিধা। অর্থনৈতিক ইনকাম বাড়বে, দু হাত ভরে অর্থ আসবে, এটাই হচ্ছে শেষ কথা। আপনি যদি এই শুভত্বের পরিমাণকে আরও বৃদ্ধি করতে চান তবে মহাসপ্তমী থেকে মহাদশমী মা দুর্গার জয়গান করুন, মা দুর্গার পুজোয় অংশগ্রহণ করুন, নিরামিষ আহার গ্রহণ করুন, কাউকে কোনো কটু কথা বলবেন না, নারী জাতিকে অবশ্যই শ্রদ্ধা করবেন, বয়স্কদের শ্রদ্ধা করবেন।
এবং গরিব দুস্থ ব্যক্তিদের যথাসাধ্য আপনি কিছু না কিছু খাদ্যবস্তু খাওয়ান, এতে আপনার পজিটিভিটি বাড়বে এবং নেগেটিভিটি দূর হবে। কিন্তু যদি দেখেন আপনার জীবনে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন অবশ্যই আপনাকে আপনার জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে এবং যা যা অশুভ গ্রহের দোষ রয়েছে সেগুলি খণ্ডন করতে হবে। করেই দেখুন আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। শরীর স্বাস্থ্য থাকছে মধ্যম প্রকৃতির, বড় কোনো সম্ভাবনা বা দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি না। তবে মাথায় যন্ত্রণাটা একটু থাকছে এবং পায়ে চোট আঘাত পাওয়ার যোগও কিন্তু রয়েছে। অর্থাৎ মাথা এবং পা এই দুটোকে নিয়ে একটু সচেতন থাকবেন। ধন্যবাদ।